বাম আমলে রাজ্যে খুনের সংস্কৃতি তৈরি করা হয়েছিল, কিন্তু বর্তমানে রাজ্যে শান্তি, সম্প্রীতি এবং সকল অংশের মানুষের জন্য কাজের পরিবেশ তৈরি করেছে সরকার। বর্তমান সরকারের মূল লক্ষ্য রাজ্যের উন্নয়ন, এই অভিমত ত্রিপুরা প্রদেশ বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্যের। শনিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে অভিমত ব্যক্ত করেন তিনি। ত্রিপুরা সরকার বিভিন্ন দপ্তরে নতুন করে লোক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। সম্প্রতি রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হয়, বিভিন্ন দপ্তরে 1267 জনকে নতুন করে নিয়োগ করা হবে। বিভিন্ন স্তরে তাদেরকে নিয়োগ করা হবে। এমনকি বর্তমান বিজেপি পরিচালিত সরকার নতুন নতুন পদ সৃষ্টি করে সরকারি বিভিন্ন দপ্তরে নিয়োগ করছে। রাজ্য সরকারের এই বিজেপি দল এবং রাজ্যবাসীর তরফে ধন্যবাদ জানিয়েছেন নবেন্দু ভট্টাচার্য। সে সঙ্গে তিনি বলেন, তবে শুধুমাত্র সরকারি চাকুরি দিয়ে সমস্যার সমাধান করা সম্ভব নয়। বর্তমান সরকার রাজ্যের যুব প্রজন্মকে স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে উৎসাহিত করছে এবং বিভিন্ন ধরনের সহযোগিতা করছে। ফলে এখন রাজ্যের বহু যুবক যুবতী নিজে আত্মনির্ভর হয়ে উঠছেন, পাশাপাশি অন্যদেরও কর্মসংস্থান করে দিচ্ছেন। রাজ্য সরকারের এই চেষ্টার জন্য একসময় রাজ্য থেকে কাজের সন্ধানে যারা ভিন রাজ্যে গিয়েছিলেন, তারাও এখন রাজ্যে ফিরে এসে নিজেরা কাজ করছেন এবং রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। রাজ্য সরকার এত সকল কাজ করার পরও রাজ্যের বর্তমান প্রধান বিরোধী দল সরকারের সমালোচনা করছে। তবে তারা কোনো দৃষ্টান্ত দেখাতে পারছে না। রাজ্যে কাজ নেই, খাদ্য নেই বলে শুধু শুধু অভিযোগ করছে। তিনি আরও বলেন, তাদের কাছে যদি এমন কোনো দৃষ্টান্ত থাকে, তবে তা বিরোধীরা যেন প্রকাশ্যে নিয়ে আসে। নবেন্দু ভট্টাচার্য আরও বলেন, বিরোধীদের পক্ষে এমন প্রমাণ আনা সম্ভব নয়। বামফ্রন্ট সরকারের সময় ত্রিপুরা রাজ্যের বহু গ্রাম অঞ্চলে কোনো পাকা বাড়ি দেখা যেত না, কিন্তু এখন প্রতিটি গ্রামীণ এলাকায় প্রচুর সংখ্যক পাকা বাড়ি রয়েছে। বামফ্রন্ট আমলে গ্রামীণ এলাকায় বহু খোঁজাখুঁজির পর যদি একটা পাকা বাড়ি দেখা যেত, তবে প্রাসাদ প্রমাণ দলীয় কার্যালয়ের পাকা বাড়ি ছিল। সেই সঙ্গে তিনি আরও বলেন, বর্তমান সরকারের সময় রাজ্যে চাকুরি হচ্ছে না বলে বামেরা যে অভিযোগ করছে, কিন্তু বাস্তব সত্য হচ্ছে বাম আমলে চাকুরির জন্য কতগুলো মামলা হয়েছে, বাম নেতাকর্মীদের আত্মীয় পরিজনদের বাঁকা পথে কি পরিমাণ চাকুরি দেওয়া হয়েছে তা জানে রাজ্যের মানুষ। বর্তমান সরকার যতগুলো চাকুরি দিচ্ছে, সবকটি চাকুরির নিয়ম নীতি বজায় রেখে এবং স্বচ্ছতার সঙ্গে দিচ্ছে বলেও তিনি দাবি করেন। কংগ্রেস জোট সরকারের সময় বেশ কিছু চাকুরি দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে বামফ্রন্ট সরকার ক্ষমতায় এসে জুট মিল এবং তৎকালীন আগরতলা পুর পরিষদের বহু চাকুরি বাতিল করে দিয়েছে। এ বিষয়ে নবেন্দু ভট্টাচার্য প্রশ্ন করেন, যদি রাজ্যের বেকারদের নিয়ে বামেদের এত দরদ, তাহলে বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসার পর কেন কংগ্রেস জোট সরকারের দেওয়া চাকুরি বাতিল করেছিল? সে সঙ্গে তিনি আরও বলেন, যাদের মতাদর্শ হচ্ছে সন্ত্রাস এবং বন্দুকের নল, এ বামফ্রন্ট এখন রাজ্যে আইন শৃঙ্খলা নেই বলে প্রশ্ন তুলছে। পূর্বের এক তথ্য দিয়ে তিনি বলেন, দশরথ দেব বামফ্রন্ট মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী হিসেবে ক্ষমতায় বসার 9 মাসের মধ্যে রাজ্যে 500-র বেশি মানুষ খুন হয়েছিল, যা সরকারি নথিপত্র বলছে। তারাই আবার এখন সরকারের সমালোচনা করছে আইন শৃঙ্খলা নেই বলে। এর জন্য বামফ্রন্ট নেতাদের তিনি নিন্দা এবং ধিক্কার জানান। এদিনের সাংবাদিক সম্মেলনে নবেন্দু ভট্টাচার্যের পাশাপাশি উপস্থিত ছিলেন বিজেপি নেতা সমীর ঘোষ এবং ত্রিপুরা প্রদেশ বিজেপি মিডিয়া সেলের কনভেনার সুনীত সরকার।
যে কোনো জায়গায় গেলে আপনারা দেখবেন পাকা বাড়ি, এমন কোনো গ্রাম বাদ নেই, এমন কোনো বাড়ি বাদ নেই যেখানে পাকা বাড়ি নেই।
কেন্দ্রীয় সরকারের প্রকল্প এখানে বাস্তবায়িত হচ্ছে। বাম জমানায় এমন অনেক গ্রাম ছিল যেখানে কোনো ব্যক্তির পাকা বাড়ি ছিল না। কোনো গ্রামে গিয়ে খুঁজে দেখলে একটা পাকা বাড়ি থাকলে সেটা হতো সিপিএম এর পার্টি অফিস। আপনারা দেখেছেন, এখানে সাংবাদিকরা রাজ্যের বিভিন্ন জায়গায় গেছেন, আগরতলা শহরে এই যে প্রাসাদ উপম বাড়ি তারা তৈরি করেছিলেন, তার উৎসস্থল কোথায়? মানুষ সবই জানে, আপনারাও জানেন। এই জন্য মানুষের দোহাই দিচ্ছেন, খাদ্য নেই, কাজ নেই, মুখ ফুটে বলতে পারছেন না তাদের নেই। চাকরির কথা বলছেন, আপনারা পুরাণ পত্রিকাগুলি খুঁজে দেখবেন, বাম জামানায় যে সমস্ত চাকরিগুলি হতো তা নিয়ে কতগুলি মামলা হতো এবং কতজনের চাকরি গেছে। বাঁকা পথে চাকরি দেওয়ার রীতি, স্বদলীয় নিজেদের আত্মীয় স্বজনের চাকরি দেওয়া বাঁকা পথে, এসবের দৃষ্টান্ত এখন নেই। আমি আপনাদের কাছে কিছু তথ্য তুলে ধরছি। আমাদের এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী তৃতীয় বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা হওয়ার পর নিজে বিবৃতি দিয়ে বলেছিলেন, তৎকালীন শিক্ষামন্ত্রীর বক্তব্যের প্রসঙ্গ টেনে কিভাবে চাকরি দেওয়া হয়েছে, স্বচ্ছতাতে নেই, নৃপেন চক্রবর্তী এই কথাগুলি বলেছেন। আমার কাছে এই কাগজের কপিটা আছে। নৃপেন চক্রবর্তী বলেছেন, এই রাজ্যের সংবাদপত্রে এগুলি বেরিয়েছিল। জোট জামানায় চাকরি হয়েছে, কংগ্রেস যুব সমিতি পরিচালিত যে সরকার, সেই সরকারের জামানায় চাকরি হয়েছে। চাকরি হয়েছে, কিন্তু কিভাবে চাকরি হয়েছে সেগুলিও আপনারা মোটামুটি সবই জানেন।
সরকার আসার পর, তৃতীয় বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর পুরসভা, আগরতলা তখন পুরসভা ছিল, এই পুরসভা এবং জুট মিল ছাড়াও শিক্ষা দপ্তরের 3000 চাকরির অফার বাতিল করা হয়েছিল। দৃষ্টান্ত আছে, প্রমাণ আছে, পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তখন বেকার যুবকদের কথা মনে নেই? মনে ছিল না তখন সেই সমস্ত বিষয়গুলি? যারা এখন এই কথাগুলি বলছেন, তিনিও মন্ত্রিসভার সদস্য ছিলেন। এটা তাদের মন্ত্রিসভার সিদ্ধান্ত, এই অফার বাতিল। ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এই ধরনের রাজনৈতিক বিদ্বেষপূর্ণ কোনো আচরণের কোনো দৃষ্টান্ত নেই। আমরা জানি অনেক ক্ষেত্রেই এই ধরনের কিছু হয়েছে, তারপরেও সামাজিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য, সমাজের মধ্যে যাতে তার কুপ্রভাব না পড়ে, কারণ যারা চাকরি পেয়েছে তার মাধ্যমে শুধু সেই না, তার পরিবার বা সমাজের অনেকেই তার উপর হয়তো নির্ভরশীল কোনো না কোনোভাবে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।